ওয়ালাইকুম সালাম, কি অবস্থা নাজমুল ভাই?
ভাই আমার একটা ভালো কালেকশনের জুতা লাগে ভাই।
কত টাকার ভিতরে?
এই ধরুন আপনার দশ হাজার টাকার ভিতরে একটা ভালো মানের জুতা চাই, আছে কি
তো অনেক টাকা দামের চাচ্ছেন ভাই, আরো কম দামে লাগবে নাকি?
ভাই? আরো কম দাম হলে আমার জন্য একটু ভালো হয় আর কি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকারও আছে।
পাঁচশো টাকার আছে ভাই? আপনি মিথ্যা বলছেন না তো?
আপনার আমি সরাসরি মানে একবার সরাসরি ভিডিওতে দেখা দিব।
তার মানে কি আপনার এখানে পাঁচশো টাকার জুতাও আছে?
পাঁচশো টাকা থেকে ষোলো হাজার পাঁচশো টাকা জুতো আছে।
ষোলো হাজার পাঁচশো টাকার জুতা আছে এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি গাইস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
দেখেন তো আমাকে, চলুন।
চলেন ভিডিও শুরু করা যাক।
আচ্ছা তো দর্শক দেখেন, আমরা এখানে নাকি পাঁচশো টাকার জুতা আছে। দর্শক আমার বিশ্বাস হচ্ছে না, আপনাদের কি তাই? চলুন আমরা দেখে আসি তো কোনটা দেখেন ভাই।
ভাই এখানে অনেক পাঁচশো টাকা জুতো আছে, আগে থামেন ভাই, আগে থামেন ভাই, এত চেতেন না ভাই।
থামবো, থামে গেছি ভাই।
আগে ভিডিও কাস্টমারদের আমি ভালোভাবে কোয়ালিটি দেখাই।
আচ্ছা
অনেক প্রোডাক্ট আছে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্ট আমি আজকে ভিডিওতে দেখাবো আপনাকে। দেন তারপরে হ্যাঁ তার তারপরে আপনার ডিসকাউন্ট ছাড়া যেগুলো থাকবে ওগুলো দেখাবো, সবগুলো দেখাবো।
তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রোডাক্ট, হ্যাঁ
ওকে, সো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
ওকে
আসেন, শিওর এদিকে আসেন।
শিওর,
সো এটা থাকবে এয়ারফোর্স ওয়ান। প্রথমে এয়ারফোর্স ওয়ানগুলো দিয়ে দেখাই, যেগুলোর প্রাইস খুবই হাই থাকে মার্কেটে বর্তমানে।
হ্যাঁ
আর এয়ারফোর্স ওয়ান এই প্রাইসে পাওয়া খুবই টাফ। এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কাস্টমার আছে তারা অ্যাকচুয়ালি মানে এগুলোর জন্য বসে থাকেন ডিসকাউন্টের প্রাইসের জন্য। সো যাই হোক, এদিকে আসেন। এটার রেগুলার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা, এখন উনিশশো পঞ্চাশ টাকা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে?
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে একজাক্টলি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো জাস্ট দেখাবো আর প্রাইসগুলো জাস্ট বলে দিব।
জি জি জি,
আর আমি আমাদের সব লোকেশনটাকে বলি, সর্বোচ্চ সব থেকে আমাদের সব লোকেশন হলো Dhaka Shyamoli bus stand foot over ব্রিজের পাশে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, কাঁচা লঙ্কা রেস্টুরেন্টের বিল্ডিং এবং শপিং মলের নাম ঢাকা শ্যামলী শপিং মলের নাম Shyamoli tower complex.
Shyamoli tower.
Exactly দ্বিতীয় দ্বিতীয় তলায় shop number C three five seven, shop নাম your choice BD.
আচ্ছা আচ্ছা
যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে। আপনারা দেখে একটা না আরেকটা পছন্দ করলেন, যদি আপনার যেটা ভিডিওতে দেখেন এটা ভালো লাগলো না, আপনারা আরেকটা নিয়ে মানে নিতে পারবেন। আর যদি আপনারা একান্তভাবে না আসতে পারেন, আপনার স্ক্রিনশট নিয়ে খুব ডিটেলস সব ডিটেলস জেনে শুনে দেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা জাস্ট ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে আর প্রোডাক্ট অর্ডার করবেন।
জি জি শিওর,
আর প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট চেক করে দেন যদি ভালো লাগে রাখবেন, না হলে ইনস্ট্যান্ট রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে?
ওকে ফাইন। এখন আমরা মূল পর্বে চলে যাই।
হ্যাঁ, প্রোডাক্ট মূল হ্যাঁ মূল পর্বে চলে যায়। এটা থাকবে ডিওর এডিশন। ডিওরে দেখেন এখানে খোদাই করা থাকবে। এখানে এটার প্রাইস থাকে ছাব্বিশশো টাকা, এখন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট আছে জাস্ট ডুইটের, এটার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, এটার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Nike just do it এক্স্যাক্টলি এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা।
আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দেখেন নাইক এয়ারফোর্স ওয়ান পার্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্রাশ লেদার থাকবে ফুললি, আর এটা থাকবে মেটালিসটা থাকবে এটা আপনার সুইট লেদার উপরে। এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে এই একটা প্রোডাক্ট আছে ট্রাভিস স্কট, এটা প্রাইস থাকবে চার হাজার টাকা, এখন উনি আড়াইশো আঠাইশশো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আঠাইশশো টাকা, তিরিশ পার্সেন্ট ভাই, এক্স্যাক্টলি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আঠাইশশো টাকা। এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? তিরিশ পার্সেন্ট। ওকে ফাইন,
তারপরে এই একটা এডিডাস ফুল হোয়াইটের ভিতরে দেখেন, যারা ফুল হোয়াইট প্রোডাক্ট চাচ্ছেন মানে একদমই মানে সবসময় পরবেন।
আচ্ছা, রাফ ইউজ করার জন্য।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য এটা এডিডাস এনে খোদাই করা থাকবে। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে চার হাজার টাকা রেগুলার প্রাইস, এখন আঠাইশশো টাকা থাকবে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, আঠাইশশো টাকা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ওকে ফাইন।
পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট অনেক প্রোডাক্ট আছে আমাদের দোকানে, যেমন এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, কিছু কিছু প্রোডাক্টের সাইজ, কিছু প্রোডাক্টের সাইজ নেয়। সো এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের শপে আসে নিতে হবে। যেগুলো সাইজ আমি বলবো ওগুলো অবশ্যই আপনারা অনলাইনে নিতে পারবেন, যদি ব্যস্ততার কারণে আমাদের শপে না আসতে পারেন।
আচ্ছা,
এই একটা প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, এখন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস। এরকম অনেক কালেকশন আছে আমাদের দোকানে, যেগুলো আপনারা দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। সো আমি ডিসকাউন্টের প্রোডাক্টগুলোতে ফ্রি। এটা হচ্ছে ইয়ার হ্যাবিট প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, চার হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
কি বলেন, মাত্র দুই হাজার টাকা। আচ্ছা,
একটা প্রোডাক্ট এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, চার হাজার টাকা রেগুলার প্রাইস। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সো তারপরে এরপর আমি আবার জর্ডান ফোরগুলো দেখাই, যেগুলো অ্যাকচুয়ালি জর্ডান ফোরের কিছু কালেকশন আছে এবং কিছু কাস্টমার যারা জর্ডান ফোর ছাড়া কিছুই বোঝে না।
আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস থাকবে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা রেগুলার, এবং হ্যাঁ হ্যাঁ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো টাকা।
এটা ওয়ান ওয়ান গ্রেডের প্রোডাক্ট, দেখেন ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সফট একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর, অনেক সফট, দেখেন একদম খুবই সফট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সো এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই ব্ল্যাক কাট জর্ডান ফোর, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার, মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা থাকবে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পনেরোশো টাকা। ওকে, এটা হোয়াইট সিমেন্ট, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, এখন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে দেখেন সিলভার, জর্ডান ফোর সিলভার, এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের দোকানে এসে যখন আপনি দেখবেন তখন অ্যাকচুয়ালি অবাক হয়ে যাবেন যে হ্যাঁ হ্যাঁ আলাদা এক্স্যাক্টলি।
অ্যাকচুয়ালি ফিজিক্যালি দেখার মজা আলাদা, দেখতে সুন্দর।
তারপর
আমরা ভিডিওতে তারপরে যথেষ্ট পরিমাণে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনি সরাসরি ফিজিক্যাল আসবেন।
চেষ্টা করছেন এক্স্যাক্টলি। এটা হচ্ছে বেলম্যান ফেব্রিকের ভিতরে ফুললি মেটেরিয়ালসটা, অ্যান্ড এটা হচ্ছে ওয়ান ওয়ান গ্রেডের প্রোডাক্ট। দেখেন এটা ডানগুলো কত উঁচু থাকবে। রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পনেরোশো টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা এক্স্যাক্টলি।
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে খুবই সফটলি থাকবে। তারপরে একটা কালার আছে যে দেখেন এক জোড়ার ভিতরে দুইটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে, এটা আরেকটা কালার থাকবে, ভিতরে থাকবে দেখেন এটা থাকবে হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে রেডের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সো যাই হোক, এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, যারা এই কালারগুলো পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা মিস করবেন না। এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা।
আচ্ছা
ওকে, তারপর জর্ডান থ্রির প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো প্রোডাক্টগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, এখন মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে, মাত্র আঠাইশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস.
আচ্ছা, মাত্র আঠাইশশো টাকা, তিরিশ percent discount Price.
Exactly. Running এর ভিতরে কিছু প্রোডাক্ট দেখে তিনটা কালার আছে, এ দেখেন একটা প্রোডাক্ট দেখেন কতটা সফট অ্যান্ড অনেক সফট, ঠিক আছে, এক্স্যাক্টলি দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অনেক সফট।
অনেক সফট, দেখেন একদম দুধের মধ্যে এগুলো লেগে যাচ্ছে, দেখেন
সো এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা ছিল, এখন মাত্র আঠাশশো টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আঠাইশশো টাকা। ওকে ফাইন,
এটা আরেকটা কালার আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা, চার হাজার টাকা রেগুলার প্রাইস ছিল। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু যখন আলো পড়ে তখন রিফ্লেক্ট করবে যখন অন্ধকারের ভিতরে উঠে।
রাইট।
তারপরে এসে নাইক ট্রাভিস স্কট, একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস চার হাজার টাকা, এখন মাত্র আঠাশশো টাকার ডিসকাউন্ট প্রাইস, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস।
জর্ডান ফোরের ভিতরে আমার সবচেয়ে বেশি অবাক লাগে এই প্রোডাক্ট, আমি একুশশো টাকা দিতে পারতেছি, আমি আমার থেকে খুশি লাগতেছে একুশশো টাকা রেগুলার, কারণ আমি এটা ওইএম গ্রেডের প্রোডাক্ট।
কারণ কি?
কিছু কাস্টমার আছেন যাদের বাজার থাকে দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, তো তারা জর্ডান ফোর পড়তে চায়, সো তাদের জন্য চিন্তা ভাবনা করে এই প্রোডাক্টগুলো আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এটার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে মানে জর্ডান হাইয়ের ভিতরে এটা একটা দুইটা কালার আছে এটার ভিতরে। সো এটা রেগুলার, এটা সাইজ আছে অ্যাভেলেবেল, রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা,
যখন এই প্রোডাক্টগুলোতে হ্যাঁ অনেক মানে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মানে এগুলো রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি জি,
কিন্তু জয়ডার, ঠিক আছে, এটা বছর পর বছর পড়লেও কোনো প্রবলেম হবে না। এটা এখন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এই একটা কালার, এগুলো আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
বাইশশো পঞ্চাশ টাকা। জি,
তারপর আরো অনেকগুলো কালার আছে, যেমন এই একটা কালার আছে, দেখেন
এটা তো অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার এবং অনেক সফট, দেখেন অনেক সফট ভাই, দেখেন ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সফট, দেখেন দেখেন সে একটা কালার।
সো এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা রেগুলার প্রাইস, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনাকে যে আমি বললাম ভাই পাঁচশো টাকা প্রোডাক্টগুলো দিব, আপনাদের বিশ্বাস করতে চাইলেন না। আমি পাঁচশো টাকা প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ভাই ওটা কোথায় ভাই?
এই যে এই একটা প্রোডাক্ট পাঁচশো টাকা, ঠিক আছে, কে ওয়াই এফ জেড, এটা মডেলটা কিন্তু খুব ফেমাস একটা মডেল ছিল।
এটা পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
সো এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, এইটা পাঁচশো টাকা, এগুলো মাত্র মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে কি এগুলো পাঁচশো টাকা পাওয়া যাচ্ছে?
এটা একটা পাঁচশো টাকা, এটা একটা পাঁচশো টাকা, তারপর এটা একটা পাঁচশো টাকা। তারপর এখানে একটা প্রোডাক্ট আছে পাঁচশো টাকা ফিলার।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই। তবে এখানে আরেক কয়েকটা প্রোডাক্ট মিস্টেক করে ফেলছি, যেমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু সবচেয়ে ইউনিক ব্যাপারটা হলো, কিন্তু ফুললি মেটেরিয়ালসটা কিন্তু ফেব্রিক, ঠিক আছে।
আচ্ছা, ফুললি ম্যাটেরিয়ালসটা ফ্যাব্রিক্স।
যারা হ্যাঁ ফেব্রিক, যারা লেদারের ভয়, ফাটার ভয় থাকে, বাস করার ভয় থাকে, তাদের কোনো এই ভয়টা দূর করার জন্য এই জুতোটা নিয়ে আসছে। এটা প্রাইস থাকবে চার হাজার টাকা ছিল রেগুলার প্রাইস, এখন মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা
এখানে আরো অনেকগুলো ফেমাস প্রোডাক্ট আছে, যেমন এয়ার ম্যাক্স নাইনটি নাইনটি আছে, পেয়ার অফ গড আছে, এয়ারফোর্স আছে, যেগুলো প্রাইস থাকবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার টাকা, তারপর আবার দুই হাজার টাকা, এরকম প্রোডাক্টগুলো থাকবে, এগুলো আমাদের শপে এসে নিতে হবে। এখন ভাই আমি আরেকটা প্রোডাক্ট দেখাই এখানে এয়ারফোর্স ওয়ানের। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ওয়ান ওয়ান গ্রেডের প্রোডাক্ট। এটার রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার, এখন মাত্র পঁচিশশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, এখন থাকবে পঁচিশশো টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে হবে। এখানে আরেকটা কালার আছে, যে কালারটা আমি না দেখাই নয়, এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ খুবই কম প্রাইসে।
জি, আচ্ছা আচ্ছা, খুবই কম প্রাইসে।
তো আমি এখন যেহেতু ডিসকাউন্ট প্রাইসগুলো দেখা যাচ্ছে, ডিসকাউন্ট ছাড়া আমি কিছু প্রোডাক্ট দেখাই যেগুলো অ্যাকচুয়ালি আপনারা ফিদা হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আমার দোকানেও আছে। আপনারা এই জন্য বলি আমাদের শপে আসেন, শপে আসলে আপনি প্রোডাক্টগুলো দেখে অবাক হয়ে যাবেন। সো যাই হোক, এটা হচ্ছে টেক্সি এডিশন, এটা কোলাবোরেশন করছে জাপানের একটা টয়োটা গাড়ির উপরে। তো এই জন্য এখানে সবকিছু, এই জন্য এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। তো সবগুলো ডিটেলস বলি না, ফেসবুকে কিছু রেস্ট্রিকশন থাকে, সেই জন্য সবকিছু ডিটেলস বলা যায় না। দুটো লেসেস আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা কম্বিনেশন, ছয় হাজার টাকা।
এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি অ্যান্ড এগুলোতে কোনো ডিসকাউন্ট নাই গাইস। আপনারা আমাদের শপে আসুন, শপে এসে আমাদের থেকে এগুলো পারচেস করেন, যথেষ্ট পরিমাণ না বলবেন নাম বললে আমি একটু আপনাকে রেসপেক্ট করে দিব, ওকে ঠিক আছে।
ওকে ওকে, দর্শক আপনার নাম বলে আসবেন।
হ্যাঁ ঠিক আছে, এই একটা প্রোডাক্ট থাকবে, এটা হচ্ছে ট্রাভিস স্কট এডিশন, এটা হচ্ছে মানে চ্যাম্পিয়ন এডিশনটা। দেখেন এটা পুরো বেলমেন্ট থাকবে, এটা কিন্তু ফেব্রিক থাকবে।
আচ্ছা
সবচেয়ে ইউনিক ব্যাপার হলো এটা লোগোটা হচ্ছে আপনার সিলি করা, ঠিক আছে, হ্যাঁ এক্স্যাক্টলি সিলি করা।
আচ্ছা, শিলিকারা লোগোটা
এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। তো এটার সাথে দেখেন তিনটা লেসেস আছে, ঠিক আছে, হ্যাঁ এক্স্যাক্ট।
তিনটা লেসে।
এটা থাকবে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা ট্রাভিস স্কট, এর সাথে দুটা লেসেস থাকবে। তারপরে এটা হচ্ছে Kobe basketball edition, Kobe twenty four, এটা অনার্স থাকবে। দেখেন রেগুলার এর প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ওকে।
আচ্ছা আচ্ছা,
তবে একটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে ছয় পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
অনেক দারুণ দারুণ কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জিওন উইলিয়ামসন। সো এটার প্রাইস থাকবে মাত্র ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে ইউনিক ব্যাপারটা হইলো ভাই, এটা ভিতরে যে পিছনে যে ব্যাক সাইডটা, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর একটা ইউনিক প্রোডাক্টটা দেখাই, যে প্রোডাক্টটা না দেখলে না, এক জোড়ার ভিতরে দুইটা দুই কালার থাকবে, এটা থাকবে একটা কালার, এটা থাকবে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, দুইটা মানে দুইটা দুই রকম কালার, বাট এটা পুরো ইউনিক একটা জুতা আপনি বলতে পারেন।
হ্যাঁ, দুইটা দুই রকম থাকবে, একটা হ্যাঁ একজেট একজেট এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এটার দাম কত দিচ্ছেন ভাই? আচ্ছা, আপনাদের শপের নাম কি ভাই?
আমাদের শপের নাম your choice B D, your choice B D.
Your choice B D,
আমাদের ফেসবুক পেজও, আমাদের একটা ফেসবুক পেজ আছে, ইউটিউবের চ্যানেল আছে, টিকটক আইডি আছে, আপনার সার্চ করলে খুঁজতে পাবেন।
সব জায়গায় খুঁজলেই পাবেন।
হ্যাঁ, সব জায়গায় খুঁজলেই পাবেন, আমরা কোথাও হারাই যাই না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, না তারপর আমরা আরো দেখাই।
শেষ করবেন। তো তারপরে আরো এয়ারফোর্স ওয়ানের ভিতরে যাই, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু আপনার রাতে যখন রেডিয়াম হবে, মানে আলো থাকবে না, তখন কিন্তু এগুলো জ্বলবে, যেটা এলবি এলবি এগুলো জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই একটা প্রোডাক্ট আছে।
জি ভাই,
তো এই একটা প্রোডাক্ট থাকবে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর।